স্যার, আজকে দেখলাম পদত্যাগ নাটকের পরে তারা মার্চ ফর ইউনি Yunus সহ বিভিন্ন মানুষ জড়ো করছেন রাস্তায়, এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে, যেটি জানতে পারছি, জেনারেল ওয়াকার পাঁচই অগাস্টে জাতিসংঘের যে আপনি জানেন হিউম্যান রাইটস যে জাতিসংঘের যে হিউম্যান রাইটস যে অর্গানাইজেশন আছে, যেটির প্রধান ভলকার টার্ক, তিনি হিউম্যান রাইটস হাইকমি হাইকমিশন যে যে হাইকমিশনের যে প্রধান, তিনি সেনাপ্রধান সেনাবাহিনীর প্রধানকে প্রেসার দিয়েছেন, প্রেসার দিয়ে সেনাবাহিনীকে নিষ্ক্রিয় রেখেছেন কিংবা এই চক্রান্তকারীদের ক্ষমতা দখল করতে বা প্রধানমন্ত্রীকে গণভবন দখল করা কিংবা উৎখাত করতে সাহায্য করেছেন। পুরো সেনাবাহিনী নিষ্ক্রিয় ছিল। তারপরেও তারা এখন সেনাবাহিনীর প্রধানকে অবিশ্বাস করছেন কেন? যে তিনি কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় কিংবা প্রধানমন্ত্রী নিয়োগকৃত সেনাপ্রধান বলে কিংবা রাষ্ট্রপ্রধান? তারা যে জুলাই ঘোষণাপত্রের মধ্যে দিয়ে সবাই আলোচনা করছে, কিংবা আপনি অনেক জায়গায় আলোচনা করেছেন যে তারা কি সংবিধানকে রহিত করতে চান, বাতিল করতে চান, যেটি মুজিববাদী সংবিধান, বাহাত্তরের সংবিধান, এবং তারা তার মধ্যে দিয়ে একটি পুরোপুরি একটি বিপ্লবী সরকার করতে চান, সেনাবাহিনীর প্রধানকে সরিয়ে দেওয়া সহ রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া, তাদের আসলে উদ্দেশ্যটি কি আসলে? তারা কেন কেন সেনাবাহিনীর সাথে কনফ্রন্টেশনে যাচ্ছেন, যে সেনাবাহিনী তাদের তাদেরকে এই ক্ষমতায় আসতে সাহায্য করেছে?
দেখুন, সেনাবাহিনীর হয়তো তাদের কাছে প্রয়োজন ফুরিয়েছে, এখন তাদের কাছে কোনো উপযোগিতা আছে বলে তারা হয়তো মনে করেন না, আর সে কারণেই রাষ্ট্রের খোল নইচে পাল্টে ফেলার উদ্যোগ তারা গ্রহণ করেছেন। আপনার এই প্রক্রিয়া তো অনেক আগেই শুরু হয়েছে। আমার পরিষ্কার খেয়াল আছে, আপনার পঁচাত্তর পরবর্তীকালে এই সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশ হয়েছিল, যেটা নেতৃত্ব দিয়েছিলেন বিমান বাহিনী প্রধান, তখন তাকে সামনে রেখে হাজির নাজির করে স্লোগান উত্থিত হয়েছিল, তোয়াব ভাই তোয়াব ভাই চান তারা পতাকা চাই। সেই যে চান তারা পতাকার স্বপ্ন, সেটি কি আপনি মনে করেন উবে গেছে? Very much there. এবং আপনার ফিল্ড মার্শাল আইয়ুব খান বাংলার জমিনে আপনার পাকিস্তানের যে পতাকা যেভাবে প্রথিত করে দিয়ে গেছেন, সেটি এখন পর্যন্ত কেউ আপনার রিমুভ করার দুঃসাহস দেখায়নি। ক্রিসেন্ট লেক একেবারে কোল ঘেঁষে গণভবনের, তারপরে আপনার চন্দ্রিমা উদ্যান, তারপর আপনার এই জাতীয় সংসদ ভবন, লুই কানের অপূর্ব সৃষ্টি, সবই কিন্তু আসলে পাকিস্তানের পতাকা। এখন আমরা অনেকেই দেখবেন দাঁড়িয়ে যাবে হেরিটেজ রক্ষার্থী, কেউ যদি এখানে কোনো রকম নড়াচড়া করার চেষ্টা করে তাহলে উল্টো আপনার গণদুশ্মন হিসেবে চিহ্নিত হবেন। এখন বিষয়টা হচ্ছে এই যে আমরা যদি সচেতন না হই, আমরা যদি নির্বোধের মতো আচরণ করি, অজ্ঞের মতো আচরণ করি, তাহলে এমনটিই তো ঘটবে। যতক্ষণ পর্যন্ত জনগণ নিজেদের ট্রান্সফর্ম করবেন ইন্টু ক্রিটিক্যাল মাস, ততক্ষণ পর্যন্ত এই দশা আমাদের থেকেই যাবে। ধন্যবাদ।
স্যার, আজকে দেখতে পেয়েছি যে প্রধান উপদেষ্টা ডক্টর Yunus এর সাথে এনসিপি, BNP সহ জামাত সহ অপরাপর অনেক দল মিটিং করেছে। মিটিং করে যে এটি একটি ডক্টর Yunus এর সাজানো খেলা, যে আমি পদত্যাগের নাটক করব, আমি তিনি মবদেরকে লেলিয়ে দিয়েছেন, তিনি বলেছেন বারবার, আপনি যেটা মবের কথা বলেন, মবের রাজত্ব তৈরি করেছেন, মবের রাজা তৈরি করেছেন হাসনাত, সার্জিস সহ নাহিদ সহ তাদেরকে। এখন তাদেরকে দিয়ে মবের রাজত্ব তৈরি করে যাকে তাকে খুন করা, জবরদখল করা, আবার নাটক করে এখন আবার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য এখন আজকে যে মিটিংটি করলেন, এই মিটিংটি আসলে কি বার্তা দিচ্ছে, কিংবা প্রধান যে রাজনৈতিক দলটি BNP, BNP কি আসলে স্যার ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে, কিন্তু তারা কি আসলে সঠিক রাজনীতি করতে পারছে? যথাসময়ে তাদের যে কাজ করবার কথা, যে ভূমিকা রাখবার কথা, সেটি কি স্যার তারা রাখতে পারছে?
ধন্যবাদ। আসলে আজকে এই যে বৈঠকগুলো অনুষ্ঠিত হয়েছে তার ফলাফল আমি বলবো তুলনীয় অশ্বডিম্বের সঙ্গে। আপনার খুব ভদ্রোচিতভাবে তারা যে দাবিটি তুলেছেন সেটি হচ্ছে একটি রোড ম্যাপের, not even the date, এবং কোনো সুস্পষ্ট আশ্বাস কিন্তু তারা পাননি বলে যতটুকু ব্রিফিং এ আমরা দেখেছি তার মধ্যে সেটি প্রতিভাত হয়েছে। এখন বিষয় যেটি সেটি হচ্ছে আপনার তিনি যে দয়া করে এদের অডিয়েন্স দিয়েছেন বিষয়টা তা নয়, অনেকটা রীতিমতো বিপাকে পড়ে আজকে তাকে কিছুটা হলেও রিসেপটিভ হতে হয়েছে। আপনার আমার যথেষ্ট সন্দেহ আছে তিনি সেই জুন জুলাইয়ের যে ফের সেখান থেকে বেরোতে পারবেন কিনা। আর যে দাবি করা হয়েছে যে কিছু উপদেষ্টার পদত্যাগ কিংবা অব্যাহতি, সেটিও কতটুকু করতে পারবেন সে ব্যাপারেও আমার চরম সন্দেহ আছে। ধন্যবাদ।